বিভিন্ন ধরনের ছাত্রদের উপর বিভিন্ন ধরনের মানসিকভাবে হোক, শারীরিকভাবে হোক, অনেকভাবে নির্যাতন করা হচ্ছে, যার বিরুদ্ধে আজকের এই মানববন্ধন। আজকের এই মানববন্ধনের মাধ্যমে স্কুলের বর্তমান শিক্ষার্থী সহ আমরা প্রাক্তন শিক্ষার্থী সহ অভিভাবকরা সবাই, সচেতন অভিভাবকরা সবাই মিলে আমরা প্রধান শিক্ষকের পদত্যাগ চাচ্ছি।
প্রতিবাদের মুখে দাবি উঠেছে চট্টগ্রামের বাঁশখালী উপজেলার পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক তৌহিদুর রহমান, সিনিয়র শিক্ষক মাসুক এলাহী ও তৌহিদুল ইসলামের পদত্যাগসহ বিচারের। অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এনে তাদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন বৈষম্যবিরোধী ছাত্ররা, এলাকাবাসী ও বর্তমান শিক্ষার্থীরা। বুধবার দুপুরে পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে মোশাররফ আলী মিয়ার বাজার সড়ক প্রদক্ষিণ করে উপকূলীয় ডিগ্রি কলেজ গেট গিয়ে পুনরায় বিদ্যালয় প্রাঙ্গণে এসে 3 ঘণ্টা ব্যাপী বিক্ষোভ করে শিক্ষার্থীরা। তারা অবিলম্বে এ তিনজনের পদত্যাগ ও অপসারণপূর্বক বিচারের আওতায় আনার দাবি জানান। এ বিষয়ে আন্দোলনকারীরা সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে স্মারকলিপি দেওয়ার কথাও বলেন। অভিযোগে বলা হয়, প্রধান শিক্ষক তৌহিদুর রহমান একজন দলবাজ, চরিত্রহীন। তার কাছে ছাত্রীরা নিরাপদ নন। তিনি সন্ত্রাসী এবং দলীয় ক্ষমতার দাপট দেখিয়ে দীর্ঘদিন ধরে অবৈধভাবে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বে রয়েছেন। তিনি নিজের নিয়োগের লিখিত এবং মৌখিক পরীক্ষার প্রশ্ন নিজেই তৈরি করেছিলেন, যার প্রমাণ শিক্ষার্থীদের হাতে রয়েছেন। এছাড়াও তিনি ছাত্রীদের ভয়ভীতি দেখিয়ে অনেক ছাত্রীদের সাথে যৌন সম্পর্ক করতেন। গত 3 মাসে তিনজন শিক্ষার্থী আত্মহত্যা করার পরও অধ্যক্ষ, প্রধান শিক্ষক কর্তৃক এখনও বিষয়টি নিয়ে কোনো অভিভাবক সমাবেশ করা হয়নি বলে অভিযোগ ওঠে, যার কারণে শিক্ষার্থীরা ভীষণ ক্ষুব্ধ। শিক্ষার্থীরা আরও বলেন, প্রধান শিক্ষক এতদিন এসব অপকর্ম করেছেন রাজনৈতিক ছত্রছায়ায়, অবৈধ অর্থ এবং সন্ত্রাসীদের পেশিশক্তির সাহায্য নিয়ে। অভিযোগ রয়েছে, শিক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায়, নিয়োগ বাণিজ্যের মধ্যে দিয়ে অযোগ্য শিক্ষক নিয়োগেরও। তাছাড়া বিদায়ী শিক্ষকদের সংবর্ধনা না দেয়া, এমপিও, নন এমপিও শিক্ষকদের বিভিন্ন উপায়ে হয়রানি ও চাকরি হতে অব্যাহতি দেওয়ার অভিযোগও রয়েছে। এমত অবস্থায় বিক্ষোভকারীরা এ বিষয়ে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেন।
বাঁশখালী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক তহিদুল ইসলামের পদত্যাগ চেয়ে স্কুলের প্রাক্তন শিক্ষার্থী ও বর্তমান ছাত্রছাত্রীদের বিক্ষোভ। এখন আমি জানতে চাই আমার একটা বড় ভাই থেকে, ভাইয়া, এই স্কুলের প্রধান শিক্ষকের কি জন্য পদত্যাগ চাওয়া হচ্ছে?
এই স্কুলে নানা রকমভাবে দুর্নীতি হচ্ছে, বিভিন্ন রকমের দুর্নীতি এবং বিভিন্ন শিক্ষকদের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ আছে, যার বিরুদ্ধে হেড স্যার কোনো ধরনের পদক্ষেপ নেয়নি।
হ্যাঁ।
এবং এই স্কুলের বিভিন্ন ধরনের ছাত্রদের উপর বিভিন্ন ধরনের মানসিকভাবে হোক, শারীরিকভাবে হোক, অনেকভাবে নির্যাতন করা হচ্ছে, যার বিরুদ্ধে আজকের এই মানববন্ধন। আজকের এই মানববন্ধনের মাধ্যমে স্কুলের বর্তমান শিক্ষার্থী সহ আমরা প্রাক্তন শিক্ষার্থী সহ অভিভাবকরা সবাই সচেতন অভিভাবকরা সবাই মিলে আমরা প্রধান শিক্ষকের পদত্যাগ চাচ্ছি।
এখানে কি একটা কথা জানতে চাই আপনার থেকে, এই স্কুলে যে আপনার প্রধান শিক্ষকের আপনার পদত্যাগ চেয়ে যে আপনারা মানববন্ধন করতেছেন, এখানে কি প্রাক্তন শিক্ষার্থীদের কি মতামত আছে?
হ্যাঁ, প্রাক্তন শিক্ষার্থীরা সবাই মিলে অগ্রসর হয়েছে এই কাজটা যেন খুব সহজে করা যায়। ছাত্রদের অধিকার আদায়ের জন্য প্রাক্তন শিক্ষার্থীরা সবাই একত্রিত হয়ে আজকের এই মানববন্ধনের ডাক দিয়েছে।
হ্যাঁ।
অভিভাবক সহ ছাত্ররা সবাই মিলে আজকের এই মানববন্ধনটা সফলতা কামনা করছে।
বর্তমান শিক্ষার্থী এবং ছাত্ররা যেভাবে প্রধান শিক্ষকের পদত্যাগ চেয়ে আপনার মানববন্ধন করতেছে, এখনো সবাই স্কুলের গেটে আছে এখন।
2 মিনিট, 2 মিনিট গেলে।
চলো।